Bangla health tips থেকে স্বাগতম। আজকে কথা বলবো জিসকা ফার্মা মেডিসিন পরিচিতি নিয়ে। প্রথমে দেখছেন মেজেস্টল সিরাপ। মেজেস্টল সিরাপ হচ্ছে আপনাদের মধ্যে যাদের রুচি কম বা যারা নিয়মিত খেতে পারেন না, সে সকল ক্ষেত্রে আপনারা এই সিরাপটি খেতে পারেন। মেজেস্টল সিরাপটি দুই বেলা করে খেতে হয়। মেজেস্টল সিরাপটি সকালে দুই চামচ এবং সন্ধ্যাবেলা দুই চামচ করে খেতে হয়। তারপরে দেখছেন জিসকা ভিটেম। আপনাদের মধ্যে যাদের ভিটামিনের সমস্যা ভোগেন বা ভালো কোন ভিটামিন খাবেন সেটা ভেবে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা এই জিসকা ভিটেম ট্যাবলেটটি খেতে পারেন। জিসকা ভিটেম দিনে দুই বেলা করে খেতে হয়। আপনাদের মধ্যে যারা চুল পড়ার সমস্যা ভোগে বা যাদের চুল পড়ে, সেক্ষেত্রে আপনারা এই টু গেইন দেখছেন, এটা আপনারা মাথায় দিতে হয়। এটা আপনার স্প্রে একটি, এটা মাথা ন্যাড়া করে দিনে দুই বেলা করে দিতে হয়। তারপর দেখছেন ডেক্সিলেন্ট থার্টি, এটা হচ্ছে আপনার ডেক্সিল্যান্সোপ্রাজল গ্রুপের একটি ট্যাবলেট। আপনাদের মধ্যে যে সকল রোগীদের গ্যাসের সমস্যা ভোগেন বা ভালো কোন গ্যাসের ট্যাবলেট খাবেন সেটা ভেবে পান না, সেক্ষেত্রে আপনারা দেখছেন এই ডেক্সিলেন্ট থার্টিটি খেতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। তারপরে দেখছেন পিং বিসমল। পিং বিসমল হচ্ছে আপনার গ্যাসের একটি সিরাপ। আপনাদের মধ্যে যে সকল রোগীদের পেট ফাঁপা বা বদহজম ইত্যাদি সমস্যা ভোগে, সেক্ষেত্রে আপনারা এই পিং বিসমল সিরাপটি খেতে পারেন। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। তারপরে দেখছেন মেট্রো চারশো এমজি, এটা হচ্ছে আপনার মেট্রোনিডাজল গ্রুপের একটি ট্যাবলেট। যাদের পাতলা পায়খানা বা পেটের সমস্যা ইত্যাদি সমস্যা ভোগে বা যাদের দাঁতের সমস্যা, সেক্ষেত্রে আপনারা মেট্রো চারশোটি ব্যবহার করা হয়ে থাকে। এটা দিনে দুই বেলা করে খেতে হয়। তারপরে দেখছেন সোলুপেট টু এবং সোলুপেট ফোর, এটা হচ্ছে আপনার মিথাইল প্রেডনিসোলন গ্রুপের একটি ট্যাবলেট। যাদের দীর্ঘদিন ধরে ব্যথার সমস্যা ভোগে সেক্ষেত্রে এটা সাজেস্ট করা হয়ে থাকে। মেরোলিন টেন, মেরোলিন হচ্ছে মিরাগোবালিন একটি নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে যাদের দীর্ঘমেয়াদী ব্যথা বা ইত্যাদি সমস্যা ভোগে সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। মেরোলিন দিনে দুই বেলা করে খেতে হয়। তারপরে দেখছেন দেখছেন আপনারা রিল্যাক্সো পঁচিশ, রিল্যাক্সো হচ্ছে আপনার ব্যথার কাজ করে। এটা যাদের লং টাইম ব্যথার ডোজ হিসাবে খেতে চান সেক্ষেত্রে আপনারা খেতে পারেন দিনে দুই বেলা। জি ক্লাব সিরাপ, জি ক্লাব হচ্ছে আপনার সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড সমৃদ্ধ একটি সিরাপ। আপনাদের মধ্যে যে সকল শিশুদের দীর্ঘদিন ধরে জ্বর বা ইত্যাদি ব্যথার সমস্যা ভোগে সেক্ষেত্রে এটা ব্যবহার করা হয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।